মডার্ন লুকে বুবলিকে সাজিয়ে জিপ গাড়িতে করে গুলশানের নতুন বাড়িতে নিয়ে গেলেন শাকিব খান, কিন্তু কেন? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা হুমড়ি খেয়ে পড়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে হাতে শপিং ব্যাগ, কাঁধে কলেজ ব্যাগ এবং মাথায় চশমা দিয়ে দূরদূরান্ত লোকে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। চিত্রনায়িকা শবনম বুবলির পিছনেই জিপ গাড়িতে জানালার কাছে বসে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বসছেন শাকিব বুবলি। তবে ছবিটি দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন ঢালিউড কুইন শবনম বুবলিকে মডার্ন ড্রেসে সাজিয়ে জিপ গাড়িতে করে গুলশানের নতুন বাড়িতে নিয়ে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কেননা সম্প্রতি জানা গেছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের মায়ের সিদ্ধান্তেই চিত্রনায়িকা শবনম বুবলিকে মেনে নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেই সূত্র ধরেই চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে গুলশানের নতুন বাড়িতে উঠতে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।